ভাই আজকে কয় রোজা বলেন, কি অফার দিবেন দর্শকদের?
আচ্ছা চোদ্দো যাবে আজকে দশ হাজার টাকা ফ্রিজ দিয়ে দেবো ইনশাল্লাহ, ওয়ালটন ফ্রিজ দেবো ইনশাল্লাহ, শিওর ইনশাল্লাহ।
দশ হাজার টাকা ওয়ালটন ফ্রিজ দিবেন? শিওর আপনি?
ওয়ান এফ থ্রি, এটা হচ্ছে জিডিইএইচ মডেল আর এটা হচ্ছে জিডিইএইচ ইএল মডেল।
হুম
এটার মধ্যে দুটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এর ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
এটা তো ফিফটি ফিফটি। হুম
ড্রয়ার ফ্রিজের মধ্যে one H five colour available আছে এটার মধ্যে।
হুম
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা
বরাবরের মতো যেটা বলি আমি, যে আপনারা কিন্তু চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা, দেখেন ড্রয়ার কিন্তু বড়, ড্রয়ার কিন্তু বড়, দেখছেন?
হুম, মোটামুটি বড় ড্রয়ার এগুলো চাইলে খুলে এবং সাথে ইউজ করতে পারবেন। ফিফটি এক্স ওয়ান মডেল হচ্ছে আপনার দুশো তেইশ লিটার। এটাও ড্রয়ার ফ্রিজ, ভিতরটা দেখিয়ে দিচ্ছি, উপরে নর্মাল, নিচে ডিপ।
এটা কিন্তু একটু বড় আর কি।
হ্যাঁ, এটা নর্মালটা বড়, ডিপটা ওইটার মধ্যে আর কি, দুশো সাতের মধ্যে ডিপ, শুধু নর্মালটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, না ড্রয়ার তো ভালো জায়গা আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো স্পেস আছে। এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস ডোর বর্ডারলেস মডেল।
হুম
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম ও আচ্ছা, এইটা ফিফটি ফিফটি, বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা মোটামুটি বড় ফ্রিজ, একটু যারা বাজেট কম কিন্তু বড় ফ্রিজ নেবেন, যে বাজেট আমার কম কিন্তু ফ্রিজটা দেখতে বড় হইতে হবে, তারা এই ফ্রিজটা কালার সুন্দর, একদম আমাদের অনলাইনে যে কালারটা দেওয়া আছে তিনশো একচল্লিশ, এটা ইনভার্টার টেকনোলজি ফিফটি ফিফটি।
হ্যাঁ হ্যাঁ, আর কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ, এটা রেগুলার ফ্রিজ। হ্যাঁ
হ্যাঁ, এটা মোটামুটি ভিতরে অনেক জায়গা। এটা এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
হুম হুম এটা তো বিশাল বড় ফ্রিজ।
জিডিএল ইনভার্টার মডেল, এটাও ভিতরে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ, যারা পাশে অনেক চলা যাচ্ছেন তারা ফ্রিজটা দেখতে পারেন।
হুম হুম
কালার প্রিন্ট অ্যাভেলেবেল হবে, ইনভার্টার টেকনোলজি।
হুম হুম
আপনার পনেরো হাজার পাঁচশো টাকা ফ্রিজটা আমার প্রত্যেক মাসে চারটা হলেও যায়, তো বিক্রি হচ্ছে।
হুম হুম
তো এই ফ্রিজটা অবশ্যই পাবেন, ওটাও ইউজেবল, বাসায় ইউজ করা যায়, পার্সোনাল ইউজ করতে পারবেন।
হুম
এই ফ্রিজগুলো অবশ্যই রেট, আমার ভিডিওটা করার কারণ হচ্ছে আমার সেল বাব এরকম না, আপনারা কাছে তথ্য পাচ্ছেন, কারণ আপনার এই ফ্রিজটা পাঁচ হাজার টাকা বেশি নিচ্ছে, তো পাঁচ হাজার টাকা এখনকার সময় অনেক টাকা এটা।
হুম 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 হুম
তো অবশ্যই ফ্রিজ যাচাই বাছাই করে নেওয়াটা ভালো। সব শোরুম ঘুরে আসবেন, লাগলে আমার শোরুম আসবে, যদি কম দিতে না পারি তারপরে বলবেন যে ভাই দিতে পারে না।
ওকে।
এটা দেখা হচ্ছে আমাদের সিক্স নাইন ছয়শো উনিশ লিটারের ফ্রিজ, ডাবল ডোরের মধ্যে।
হুম হুম
এটা এই ভিতরটা একটু দেখাই, এই পার্টটা হচ্ছে ডিপ এবং এই পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা
এটার মধ্যে যদি কেউ ওই চার কালারের যে ফ্রিজ ওটা নিতে চায় ওটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই পাশটা সম্পূর্ণ ডিপ হবে, এই পাশটা সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ, আইনজার দেওয়া আছে, খাবারের কোনো ধরনের দুর্গন্ধ বা কোনো ধরনের ব্যাকটেরিয়া হবে না।
হুম আচ্ছা
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নশো নব্বই হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
ডিসকাউন্ট দিয়ে হচ্ছিল আপনার পঁচানব্বই হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বর্তমানে পঁচানব্বই হাজার পাঁচশো।
এখন কি বর্তমানে ডিসকাউন্ট দিয়ে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। ওকে।
তারপর দেখাবো হচ্ছে আমাদের five F three digital display. এটা এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা, এবং আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেম থাকবে।
হুম আচ্ছা
দশ হাজার দামের ফ্রিজের যে গ্যারান্টি ওয়ারেন্টি, এই এক লক্ষ দেড় লাখ টাকার ফ্রিজের সেম গ্যারান্টি ওয়ারেন্টি।
হুম আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ এই পার্টটা, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এবং আপনার কিন্তু গ্যারান্টি কার্ডের মধ্যে প্রত্যেকটা চেঞ্জ আসতেছে। এতদিন কিন্তু গ্যারান্টি কার্ড ছিল একরকম, এখন আসতেছে একরকম।
ও এটা কি মার্চের মার্চের ফ্রিজ তো এগুলো?
সব মাসে একদম আপডেট, সব ফ্রিজ এখন আপডেট।
হুম
গ্যারান্টি কার্ড দেখেন আগে তো এরকম ছিল না, এটা নতুন আসছে মডেলটার জন্য এটা ছবি দিয়ে দিচ্ছে।
আচ্ছা
এখানে কী কী গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের সব এখানে দেওয়া আছে।
হুম হুম হুম
বারো বছর পাচ্ছেন কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম হুম
এবং এক বছরের মধ্যে বড় ধরনের প্রবলেম হলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এক বছর।
হুম হুম
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন ওইখান থেকে রিপ্লেস করে নিতে পারবেন। এটা দামের হচ্ছে আটানব্বই হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার আশি হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে চারশো, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা হুম আশি হাজার চারশো টাকা। হুম
এবং শোরুম আসলে একটা অনার থাকবে ইনশাল্লাহ।
ওকে, বিশেষ করে ডিজিটাল ডিসপ্লেতে।
এরপর হচ্ছে হ্যাঁ অবশ্যই। আর থ্রি এক্স সিক্স, এটা হচ্ছে নন ফ্রস্ট থ্রি এক্স সিক্স, এটা হচ্ছে উপরের ডিপ, নিচে নর্মাল।
হুম।
খুবই প্রিমিয়াম করছে এখন, ভিতরে আপডেট করছে অনেক, ইয়ারটা চেঞ্জ করছে এবং আপনার সাইডগুলো পকেটগুলো আপডেট করছে। এটা ইনভার্টার টেকনোলজি, মোটামুটি আপনার বিদ্যুৎ বিল খুব কম আসবে।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে। এটা আমার হচ্ছে তেষট্টি হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা। হুম।
এটার মধ্যে আমরা ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি এখন।
ওকে,
এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে বাউন্ন হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বাউন্ন হাজার পাঁচশো।
ডিসকাউন্ট দিয়ে বান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটার ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে।
হুম। হুম।
যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম।
এবং মোটামুটি অনেক বড় ফ্রিজ, যারা মোটামুটি বড় ফ্রিজ নিতে চাচ্ছে যারা আর কি।
হুম।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি সাতচল্লিশ হাজার আটশো। এবং শোরুম আসলে ভালো একটা অনার থাকবে।
সাতচল্লিশ হাজার আটশো। হুম।
এটা হচ্ছে থ্রি এইট তিনশো আটান্ন লিটার ডয়ার ফ্রিজের মধ্যে সব থেকে বড় ডয়ার ফ্রিজ।
হুম। হুম।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এবং ডয়ারে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে, এগুলো অনেক বড় বড় ডয়ার, অনেক বড় ডয়ার, মোটামুটি ভালো জায়গা রাখতে পারবে।
আর ড্রয়ার তো বড় ভাই, বিশাল ড্রয়ার। হুম।
এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এবং এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চুয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার টাকা। হুম। হুম।
এরপর হচ্ছে থ্রি ডি এর জিডিএল, এটা সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
হুম।
যদি একটু ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম।
কোনো যারা একটু বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা ফ্রিজটা দেখতে পারেন, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম।
বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার নশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বিয়াল্লিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
বিয়াল্লিশ হাজার একশো। হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার থ্রি ডি এইট নতুন কালার আছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে।
হুম।
আপনার টাচ সিস্টেম যে ভিতরটা দেখে, এটা যদি ব্ল্যাক কালার আছে ব্ল্যাক কালারটা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
উপরে ডিপ, নিচে নর্মাল।
হুম।
মোটামুটি বড় একটা ফ্রিজ।
হুম।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে, এটা ইনভার্টার ফ্রিজ, এটা এটার এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এটার এমআরপি।
হুম।
এটা প্রাইসটা ভুল লাগানো, চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই।
হুম।
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এটা তো বড় ফ্রিজ, বড় ফ্রিজ।
বড় ফ্রিজ, হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার আটশো ডিসকাউন্ট দেওয়া।
হ্যাঁ।
এটা হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
হুম।
যদি ভিতরটা দেখে, উপরে ডিপ, নিচে নর্মাল। মোটামুটি খুবই আপডেট একটা ফ্রিজ এবং কালারটাও খুব মোটামুটি আপনার মিররের মতো কিন্তু কালারটা হবে এটা।
হুম। হুম। হুম।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে একান্ন হাজার নশো নব্বই হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা তেতাল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তেতাল্লিশ হাজার সাতশো। হ্যাঁ।
এরপর ধরুন non frost two F one, মোটামুটি যে এতদিন ছিল না, এটা নতুন করে আবার আসছে।
আচ্ছা। হুম।
ভিতরে দেখি খুব সুন্দর করছে, উপরে ডিপ, নিচে নর্মাল। এবং নন ফ্রস্টের মধ্যে তো আপনার শুধু খাবারটা আইজও, বডিতে কোনো আইজ হবে না।
হুম।
ইনভার্টার টেকনোলজি করা আছে। পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আবার কখন শেষ হয়ে যায় বলা যায় না, যারা নেওয়ার আগে নিয়ে নিবে এটা।
আগে নিতে হবে। হ্যাঁ।
পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই, এটা ডিসকাউন্ট আসতেছে অনলি সাতত্রিশ হাজার তিনশো টাকা। সাতত্রিশ হাজার প্রত্যেকটা ফ্রিজে মোটামুটি শোরুম আসলে আমাদের ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ আমাদের।
সাতত্রিশ হাজার তিনশো টাকা।
একশো বত্রিশ এটা মডেল হচ্ছে ওয়ান বি সিক্স।
হুম।
মার্চ মাসের এক তারিখে যাতে গরমটা বেশি পড়ে গেছে, কোম্পানি থেকে পার্সেন্ট কমে গেছে, বাট আমরা এখনো পার্সেন্ট কমাই নিয়ে চেষ্টা করতেছি কমানোর জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তাও যাতে ঈদ অফার এখন যে আপনার চেষ্টা করবো, কারণ সবাই একটা ঈদ বোনাস পাবে, ওই চিন্তা করে মান মানুষ এখন ফ্রিজ কিনবে আর কি, কারণ স্যালারি দেওয়া শেষ, ওটাতে শপিং টপিং করতেছে অলরেডি, কিন্তু বোনাস দিয়ে হয়তো একটা ফ্রিজ কেন চিন্তা ভাবনা করতেছে।
একটা ফ্রিজ কিনবে। হ্যাঁ। হুম। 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 আচ্ছা আচ্ছা।
তো তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। আর আমরা যাতে বড় বড় মধ্যে পার্সেন্ট উল্লেখ করতেছি না, তো আমরা সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম।
এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যদি ভিতরে একটু দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে, হ্যাঁ ছোটোর মধ্যে।
মানে ছোটোর ভিতরে চলে আর কি।
মডেল হচ্ছে ওয়ান বি সিক্স, একশো বত্রিশ লিটার।
হুম। হুম।
আর যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই বলে দিই, আমরা কিন্তু সাতাইশ রমজানের পর আর কোনো বুকিং হয় না।
ও সাতাইশ রমজান পর্যন্ত,
সাতাশ রমজান পর্যন্ত ঢাকার বাইরে যারা নিতে চান তারা সাতাশ রমজানের মধ্যে আমাকে এটা কনফার্ম করতে হবে যে আমি নিচ্ছি, কারণ নাহলে এরপর ঈদের পর ডেলিভারি নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এরকম দিন গেছে কাস্টমার অর্ডার করছে, মাল দিতে পারেনি, ঈদের পরে সে মাল নিতে হয়েছে তার। তো সাতাশ রমজান আগে মাল অর্ডার যারা ঢাকার বাইরে নিতে চান তারা অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমার হচ্ছে সাতাশ হাজার ছয়শো নব্বই টাকা।
হুম,
চাইছিলাম পার্সেন্ট কম দেবো, আবার ভাই আবদার করছে একটু বাড়তি দেওয়ার জন্য, এই জন্য ওইটাই চেষ্টা করতেছি বাড়তি দেওয়ার জন্য আর কি।
যেহেতু ভাই ঈদ, ভাই ঈদের জন্য
জি, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে বাইশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট প্রাইস, বাইশ হাজার চারশো টাকা।
এখন বর্তমানে বাইশ হাজার চারশো টাকা।
শোরুমে আসলে ইনশাল্লাহ কিছু না কিছু অনার থাকবে রমজান মাস উপলক্ষে।
হুম, ওকে।
তারপর দেখা হচ্ছে ওয়ান ডি ফোর,
দেখেন এটার মধ্যে কিন্তু কালারটা নতুন আসছে।
হ্যাঁ নতুন কালার আসছে, এবং এটার মধ্যে আরো দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডিএল, এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডিএইচ, যেটা এতদিন একশো ছিয়াত্তর ছিল, এটা একশো সাতান্নতে আসছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম,
ডোর ডিজাইনের জন্য হ্যাঁ এই ফ্রিজটা চলে মোটামুটি ভালো।
এটা সুন্দর আছে, এটা অনেকেই নেয় এই ফ্রিজটা।
এবং দুইটা ফ্রিজের মধ্যে শুধু ডোর ডিজাইনের জন্য তারপর দামটা তফাৎ। এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার নশো নব্বই টাকা, এটা হচ্ছে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, চারশো টাকা তফাৎ দুইটার মধ্যে।
হুম, আচ্ছা, এই দুটাতে শুধু চারশো টাকা তফাৎ, এই যে শুধু এই ডোরের ডিজাইনটার জন্য।
উনত্রিশ হাজার, হ্যাঁ চারশো টাকা তফাৎ।
হ্যাঁ,
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি হচ্ছে চব্বিশ হাজার তিনশো টাকা, চব্বিশ হাজার তিনশো, এটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো, সাতশো, হ্যাঁ তিনশো টাকা তফাৎ।
এটা চব্বিশ হাজার তিনশো টাকা, চব্বিশ হাজার সাতশো টাকা। তো দেখছেন, মানে মাত্র চারশো টাকা।
হ্যাঁ এরপর দেখা হচ্ছে একশো ছিয়াত্তর লিটারের মধ্যে মডেল হচ্ছে ওয়ান এফ থ্রি, এটা হচ্ছে জিডিইএইচ মডেল, আর এটা হচ্ছে জিডিএইচ ইএল মডেল।
হ্যাঁ, হুম
এটার মধ্যে দুইটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
এটা তো ফিফটি ফিফটি। হুম
আর ডেলিভারির ক্ষেত্রে বলে দিই ভাই, অনেক সময় কাস্টমার আসলে রমজান মাস তো, তো ভ্যান ড্রাইভারগুলো রোজা রাখে, তো আমি চেষ্টা করি সবসময় ইফতার পর ডেলিভারি দেওয়ার জন্য।
হুম, আচ্ছা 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 আচ্ছা
তো যারা আমাদেরকে অর্ডার করবেন একটু হাতের সময় নিয়ে অর্ডার করলে ভালো হয়, যাতে আমি ইফতারের পর একদম রিল্যাক্সে আপনাকে ডেলিভারিটা দিতে পারি, যাতে আপনিও মোটামুটি ইফতার করে ডেলিভারিটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেক কাস্টমার আছে সাথে সাথে ডেলিভারি চায়, অনেক কষ্ট হয় অনেক সময়, তাও দিতে হয়, কিন্তু একটু চেষ্টা করবেন আমাদের হাতে একটু সময় দিয়ে ডেলিভারিটা নেওয়ার জন্য অবশ্যই।
হুম, আর কি রমজান মাসকে রেখে আর কি, সামনে রেখে।
জি হ্যাঁ অবশ্যই, হ্যাঁ। আর এটার এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি সাতাশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম,
হ্যাঁ, আর এটা দুইটার মধ্যে যাতে আপনার পাঁচশো টাকার তফাৎ, এটা হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার, সরি এটা সাতাশ হাজার টাকা, এটা সাতাশ হাজার পাঁচশো টাকা, এটা সাতাশ হাজার টাকা, পাঁচশো টাকা তফাৎ ডোর ডিজাইনের জন্য যেটা নেয় সে এবার।
সাতাইশ হাজার টাকা। হুম, আচ্ছা, এইটা সাতাইশ হাজার পাঁচশো, এইটা সাতাইশ হাজার। আচ্ছা, শুধু পাঁচশো টাকা। এখন দেখেন যার যেটা লাগে আপনার পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে,
কিছু ড্রয়ার ফ্রিজ দেখা দিই। এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে one H five colour available আছে এটার মধ্যে।
হুম,
যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা
বরাবরের মতো যেটা বলি আমি, যে আপনারা কিন্তু চাইলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা, দেখেন ড্রয়ার কিন্তু বড়, ড্রয়ার কিন্তু বড়, দেখছেন?
হুম, মোটামুটি বড় ড্রয়ার এগুলো চাইলে খুলে এবং সাথে ইউজ করতে পারবেন ফিফটি ফিফটির মধ্যে।
হুম
এটা মডেল হচ্ছে ওয়ান এইচ ফাইভ হচ্ছে এটার মডেল এটা, এবং এটা হচ্ছে দুশো সাত লিটার।
হুম
বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম,
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তিরিশ হাজার ছশো টাকা ডিসকাউন্ট দিয়ে, তিরিশ হাজার ছয়শো।
তিরিশ হাজার ছয়শো টাকা।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, আর আমরা এখানে কোনো বি গ্রেডের ফ্রিজ বিক্রি করি না।
হুম,
আর আমি হচ্ছে এই আপনার সায়দাবাদ এরিয়ার, আমি হচ্ছে অথরাইজ ডিস্ট্রিবিউটর। আমি আমার এখানে ওয়ালটনের কোম্পানির চালান আছে, আপনারা চাইলে চালান দেখে মাল নিতে পারবেন।
হুম হুম
আর গ্যারান্টি ওয়ারেন্টি বারো বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্সেলের গ্যারান্টি পাবেন চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হুম হুম
বাংলাদেশের যে প্রান্তে আপনি থাকেন ওইখানে আপনার সার্ভিস হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এক যেখানেই থাকেন আপনি বাংলাদেশের, ওইখানে আপনি সার্ভিস পেয়ে যাবেন, অনলাইন রেজিস্ট্রেশন করে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা হুম
আর বি গ্রেড যে ফ্রিজগুলো, বি গ্রেডের ক্ষেত্রে আপনার এই বারো বছরের স্টিকারটা থাকে না, গ্যারান্টি কার্ড সিল থাকে, ডিসকাউন্ট ফ্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বি গ্রেড মালগুলো আমরা ফ্রিজ আমরা শোরুমে রাখি না, কারণ একটা কাস্টমার আপনি ধরলেন বিশ হাজার টাকা ফ্রিজই নিচ্ছেন, আপনি ছোটো একটা ফ্রিজ নিচ্ছেন, আপনি তো একজন কাস্টমার, এই দেশের নাগরিক, তা আমার নামে যদি মামলা করেন যে উনি বি গ্রেডের মাল এই গ্রেড বলে বিক্রি করছে, তাহলে আমার উপর অবশ্যই একটা অ্যাকশন আসবে।
আচ্ছা আচ্ছা হুম হুম না না অবশ্যই।
আর অবশ্যই আমার দোকানের রেপুটেশন খারাপ হবে। অনেকদিন যাবত আমরা প্রায় আজকে প্রায় দুই তিন বছর হয়ে গেছে অনলাইনে কাজ করতেছি আমরা, তো মোটামুটি এরকম কোনো কোম্পানি আল্লাহর রহমত আশা করি নাই, আসবো না ইনশাল্লাহ।
হুম হুম ওকে, তিরিশ হাজার ছয়শো।
ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার ছশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে টু এক্স ওয়ান মডেল হচ্ছে আপনার দুশো তেইশ লিটার।
হুম
এটাও ডয়ার ফ্রিজ, ভিতরটা দেখিয়ে দিচ্ছি, উপরে নর্মাল নিচে ডিপ।
এটা কিন্তু একটু বড় আর কি।
হ্যাঁ, এটা নর্মালটা বড়, ডিপটা ওইটার মধ্যে আর কি দুশো সাতের মধ্যে ডিপ, শুধু নর্মালটা একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, না ডয়ারও তো ভালো জায়গা আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো স্পেস আছে।
হুম
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার আটশো।
একত্রিশ হাজার আটশো টাকা। হুম ওকে।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে টু ডি ফোর দুশো চুয়াল্লিশ লিটারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ গ্লাস ডোর বর্ডারলেস মডেল।
হুম
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম ও আচ্ছা, এইটা ফিফটি ফিফটি বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা মোটামুটি বড় ফ্রিজ, একটু যারা বাজেট কম কিন্তু বড় ফ্রিজ নেবেন, যে বাজেট আমার কম কিন্তু ফ্রিজটা দেখতে বড় হইতে হবে, তারা এই ফ্রিজটা দিয়ে কালার সুন্দর, একদম আমাদের অনলাইনে যে কালারটা দেওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ হুম হুম
এটা আমার হচ্ছে চল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি বত্রিশ হাজার ছশো টাকা ডিসকাউন্ট দিয়ে, বত্রিশ হাজার ছয়শো।
হুম বত্রিশ হাজার ছয়শো টাকা।
শোরুমে আসলে কিছু অনার করবো ইনশাল্লাহ।
হুম
এটা হচ্ছে digital display two E zero, খুব ভালো বিক্রি হচ্ছে ইদানিং।
আচ্ছা, হুম
এটা আইনে রাখতে পারতেছি না, ফ্রিজটাতে ভাই পনেরোশো টাকা দাম বাড়াই দিচ্ছে, আগে বিয়াল্লিশ হাজার টাকা ছিল, হ্যাঁ তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, পনেরোশো দাম বাড়াই দিচ্ছে।
পনেরোশো টাকা বাড়ছে। আচ্ছা, পনেরোশো টাকা বেড়ে গেছে, কোম্পানি থেকে বেড়ে গেছে, এবার বুঝেন।
এটা যদি ভিতরটা একটু দেখাই, হ্যাঁ আর্টিকুলার সিস্টেম দেওয়া আছে, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি, প্লাস হচ্ছে আপনার সামনে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম দেওয়া আছে, আপনার এখান থেকে সম্পূর্ণ কন্ট্রোলিংটা করতে পারবেন।
আর এটা প্রিমিয়াম ফ্রিজ, এই দেখেন আর্টিকুলিং দেওয়া আছে, দেখেন ফিফটি ফিফটি। হ্যাঁ হুম
এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা, আমরা এটাতে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো।
হুম ছত্রিশ হাজার পাঁচশো।
শোরুমে আসলে ভাইয়ের চ্যানেল নাম বলে ভালো একটা অনার করবেন ইনশাআল্লাহ এটাগুলোতে।
ওকে,
আর এরপর দেখা হচ্ছে ড্রয়ারের মধ্যে যারা একটু বড় নিতে যাচ্ছেন দুশো বাউন্ন লিটারের মধ্যে, মডেল হচ্ছে টু বি সিক্স, দুশো বাউন্ন লিটার, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
হুম কালারফুল। হ্যাঁ, আবার এটা ডয়ারগুলো দেখেন কত বড়, এই দেখেন এটা কিন্তু বিশাল ডয়ার, বুঝছেন, বিশাল ডয়ার।
এটা ড্রয়ার মোটামুটি চারটা এবং বড় ড্রয়ার এগুলো।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে নয়শো।
তেত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ
এরপর দেখা হচ্ছে টু ই ফোর, যেটা আমাদের একদম আপডেট একটা প্রোডাক্ট, প্রিমিয়াম প্রোডাক্ট আর কি, যেটা সিলভার কালারের মধ্যে, ভিতরে আপনার আয়নাজার দেওয়া আছে এটার মধ্যে, এবং ড্রয়ার বড় নতুন, হ্যাঁ আয়নাজার দেওয়া, ভিতরে লাইট আছে, খুবই ভালো চলে প্রোডাক্টটা।
হুম হুম আচ্ছা, ওই যে এটা মনে হয় একদম নতুন আসছে না? এই যে হুম
ড্রয়ার ফ্রিজ যারা নিতে যাচ্ছেন আর কি, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম হুম
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার তিনশো টাকা, চল্লিশ হাজার তিনশো।
চল্লিশ হাজার তিনশো। আচ্ছা,
এরপর দেখা হচ্ছে three B zero G D L model, এটা তিনশো তিনশো একচল্লিশ লিটার ইনভার্টার টেকনোলজি ফিফটি fifty,
হুম এটা রেগুলার ফ্রিজ। হ্যাঁ,
হ্যাঁ, এটা মোটামুটি ভিতরে অনেক জায়গা এটা। এবং আপনার এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চল্লিশ হাজার চারশো ডিসকাউন্ট দিয়ে।
চল্লিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে।
হ্যাঁ, আর এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এটার মধ্যে জিডিএল ইনভার্টার মডেল, এটাও ভিতরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় ফ্রিজ।
হুম এটা তো বিশাল বড় ফ্রিজ।
যারা পাশে অনেক চলা যাচ্ছেন তারা ফ্রিজটা দেখতে পারেন, কালার প্রিন্ট অ্যাভেলেবেল হবে, ইনভার্টার টেকনোলজি আছে।
হুম হুম হুম
আর ওয়ালটনের সবচেয়ে বড় কথা হচ্ছে ভোল্টেজ স্টেবল ইউজ করতে হয় না, hundred percent food grade plastic use করা আছে, জাস্ট বাসায় নিয়ে ইউজ করবেন আলাম নিয়ে।
হুম হুম হুম
আটচল্লিশ হাজার ছশো নব্বই টাকা হচ্ছে আমার পেটা, ডিসকাউন্ট রাখতেছে আমরা উনচল্লিশ হাজার চারশো টাকা, উনচল্লিশ হাজার চারশো।
হুম উনচল্লিশ হাজার চারশো টাকা।
এটা হচ্ছে থ্রি ডি সেভেন, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, যারা প্রিন্টের মধ্যে নিতে যাচ্ছেন প্রিন্ট হবে, আর এক কালার নিলে ব্ল্যাকটা নিতে পারেন।
হুম হুম
ভিতরটা দেখে দিচ্ছি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, এটা কি নতুন আসছে নাকি এই যে লাইট আগেরই ছিল?
না, এটা আগের মডেলই, কিন্তু হ্যাঁ এখানে ছিল, আপনার বিগত অনেক ভিডিওতে দেখানো হয়েছে এটা, কিন্তু ব্ল্যাক কালারটা খুব কম আসতো আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ব্ল্যাক এর জন্য নতুন লাগতেছে।
হ্যাঁ, ব্ল্যাকটা খুব কম আসতো, এখন ব্ল্যাকটা আসতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
থ্রি ডি সেভেন আপনার ডিজিটাল, আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়া, কিন্তু কালারটা ডিজিটাল ডিসপ্লের মতো করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই বলতেছি।
ইনভার্টার টেকনোলজি ফিফটি ফিফটি, ওয়ালটনের সবথেকে বড় ডিপ আর কি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একচল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, একচল্লিশ হাজার সাতশো।
একচল্লিশ হাজার সাতশো টাকা। হুম
তারপর এই পাশেও আমাদের কিছু ফ্রিজ আছে, এগুলো আমরা দেখে দিচ্ছি।
এখানে অনেক ফ্রিজ আছে, আপনারা একটু এক মনোযোগ সহকারে দেখেন, আমার কাছে মনে পছন্দ হয়ে।
এটা হচ্ছে থ্রি এক্স সেভেন, তিনশো সাত লিটারের মধ্যে full black colour digital display. যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, হুম হুম
আমাদের কাছে ডিজিটাল ডিসপ্লে একদম ছোটো থেকে শুরু করে একবারে বড় যে সাইজটা, সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে।
হুম
তো বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
আমরা ডিসকাউন্ট রাখতেছি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এবং আপনারা অবশ্যই নক করলে এবং শোরুম আসলে ভালো একটা অনার থাকবে।
হুম
আর অবশ্যই ভাইয়া ভিডিওটা দেখে একটু আমাদের নক করলে ভালো হয়, কারণ আমি তো আর এই ফ্রিজটা আপনাকে দশ হাজারে দিচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা,
তো দেখা যায় যে আপনারা ওই যে থাম্বনেল দেখে অনেকে নক করে, তো আসলে আমরা থাম্বনেলটা দেওয়া হচ্ছে এটা সরাসরি বলা যে আপনি আমার ভিডিওটা দেখবেন, ওটা আগ্রহ দেওয়ার কারণে এটা আমার দেওয়া।
হুম হুম হুম
তো আমি ওই ফ্রিজ আমি বিক্রি করি, ওটা আমার চলে, এমন না যে আমি বিক্রি করি না।
হুম হুম হুম
আপনার পনেরো হাজার পাঁচশো টাকা আমার ফ্রিজটা আমার প্রত্যেক মাসে চারটা হলেও যায়, তো বিক্রি হচ্ছে।
হুম হুম
তো ওই ফ্রিজটা অবশ্যই পাবেন, ওটাও ইউজেবল, বাসায় ইউজ করা যায়, পার্সোনাল ইউজ করতে পারবেন।
হুম
এই ফ্রিজগুলো অবশ্যই রেট, আমার ভিডিওটা করার কারণ হচ্ছে আমার সেল বাড়বে এরকম না, আপনারা কাছে তথ্য পাচ্ছেন, কারণ আপনার এই ফ্রিজটা পাঁচ হাজার টাকা বেশি নিচ্ছে, তো পাঁচ হাজার টাকা এখনকার সময় অনেক টাকা এটা।
হুম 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 হুম
তো অবশ্যই ফ্রিজ যাচাই বাছাই করে নেওয়াটা ভালো। সব শোরুম ঘুরে আসবেন, লাগলে আমার শোরুম আসবে, যদি কম দিতে না পারি তারপরে বললেন যে ভাই দিতে পারে না।
ওকে।
তো ডিসকাউন্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হুম
এটা হচ্ছে থ্রি এইট টু ফিফটি ফিফটির মধ্যে ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেমের মধ্যে ইনভার্টার টেকনোলজি।
হুম
যদি ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম হ্যাঁ, অনেক পকেট আছে এটা।
এবং নর্মাল ডিপের মধ্যে অনেকগুলো পকেট পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং অবশ্যই আপনার ভোল্টেজ স্টোর ইউজ করতে হবে, ইনভার্টার আছে, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি বিয়াল্লিশ হাজার আটশো টাকা, বিয়াল্লিশ হাজার আটশো।
হুম বিয়াল্লিশ হাজার আটশো। হুম
এরপর দেখা হচ্ছে থ্রি এ সেভেন, তিনশো সতেরো লিটারের মধ্যে ইনভার্টার টেকনোলজি, উপরে ডিপ নিচে নর্মাল।
আর ডিপটা অনেক বড়।
এটা ডিপটাও বড়, নর্মালটাও বড়। যারা একটু মানে বাজেট কমের মধ্যে নর্মালটা বেশি চাচ্ছেন ডিপের তুলনায়, তারা এটা দেখতে পারেন।
হুম হুম আচ্ছা,
বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম
সাতচল্লিশ হাজার আটশো নব্বই, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি আটত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটশো।
আটত্রিশ হাজার আটশো। হ্যাঁ,
এরপর হচ্ছে থ্রি এইট টু, এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটির মধ্যে ইনভার্টার টেকনোলজি, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, উপর ডিপ নিচে নর্মাল।
এটা আবার ডিপ আর নর্মাল আবার ফিফটি ফিফটি।
হ্যাঁ ফিফটি ফিফটি, ডিপটা অনেক বড় আর কি।
হুম,
তো বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি উনচল্লিশ হাজার তিনশো টাকা।
উনচল্লিশ হাজার তিনশো। হ্যাঁ,
আর এটা হচ্ছে two N five full black কালারের মধ্যে, মডেল হচ্ছে two N five G D L model. এটা মাত্র সেল করলাম, হাজিগঞ্জ যাবে এটা।
আচ্ছা আচ্ছা।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফোর্টি সিক্সটি আর কি এটা।
হুম,
এটা মোটামুটি বড় ফ্রিজ, এটা বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি সাতত্রিশ হাজার সাতশো টাকা।
সাতত্রিশ হাজার সাতশো। হ্যাঁ,
এরপর দেখাবো হচ্ছে টু এস টু, এটা হচ্ছে টু এস টু ডিজিটাল ডিসপ্লের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে, এই ডোরের মধ্যে এটা হচ্ছে লাস্ট সাইজ আর কি।
হুম,
এরপর এটা পরে ডিজিটাল, হ্যাঁ ডিজিটালের ভিতরে আরো বড় ছোট আছে, কিন্তু এটা হচ্ছে এই মডেলের মধ্যে লাস্ট সাইজ আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ডিজিটালের ভিতরে।
এটা দুশো বিরাশি লিটার উপরে ডিপ, নিচে নর্মাল, মোটামুটি ফিফটি ফিফটির মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য।
হুম,
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার নয়শো।
আটত্রিশ হাজার নয়শো টাকা। হুম
এরপর দেখা হচ্ছে টু ইস টু জিডিএল, এটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার হবে এটার মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম, আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি ছত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো।
ছত্রিশ হাজার সাতশো টাকা। হ্যাঁ, নতুন কালার আসছে।
এরপর দেখা হচ্ছে নতুন একটা কালার, আমার কাছে খুব ভালো লাগে কালারটা, জবা ফুল একদম লাল দুইটাই।
হুম,
এটা হচ্ছে আপনার two B three G D L model এটা, হ্যাঁ টু বি থ্রির মধ্যে নতুন কালার, উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ উপরে ডিপ নিচে নর্মাল, সব গ্লাস চেঞ্জ আসছে হবে, বললাম না চেঞ্জ আসবে, আমি তো ভিডিওতে বলছিলাম কিন্তু তখন পাইছিলাম ভিডিওতে দেখাইতে পারিনি, এখন আবার এটা মোটামুটি সামনে চলে আসছে।
ও two B three, two B three নতুন কালার। ও পঁচিশের মডেল ভাই, সব গ্লাস ভাই। এবার তো আর্টিকুলিং চেঞ্জ আসছে। হ্যাঁ, আর্টিকুলিং চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন আর্টিকুলিং চেঞ্জ, মানে এইটা হলো মানে মার্চের ফ্রিজ ভাই।
হ্যাঁ অবশ্যই, আবার আপনার ইয়েটা কিন্তু খুব আপডেট করছে, ইয়েটা পকেটটা, পকেটটা খুব সুন্দর করছে, খুব সুন্দর করছে পকেটটা।
ও হাইলো দিয়ে দিছে, হাইলো দিয়ে দিছে, হাইলো দিয়ে দিছে। হুম,
এবং আপনার গ্যারান্টি কার্ডে কিন্তু কিছু চেঞ্জ আসছে, এতদিন আমরা ফুল ব্ল্যাক কালার দেওয়া ছিল, এখন আমাদের এই কালারটা আসতেছে ওয়ালটনের গ্যারান্টি।
এগুলো তো মার্চের ফ্রিজ, তাহলে এই মাসের ফ্রিজ এগুলি।
জি অবশ্যই, হ্যাঁ একদম নতুন, হ্যাঁ একদম এই মাসের ফ্রিজে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে, একত্রিশ হাজার আটশো।
একত্রিশ হাজার আটশো।
সেম মডেলের মধ্যে two B three G D L S C model, digital display touch system, black colour.
হুম,
এত চলে এই ফ্রিজটা, ওই রায়সোলার আয়না, হ্যাঁ ভাই অনেক চলে এটা খুব।
এই ফ্রিজটা মনে হয় রানি। হ্যাঁ, ও এটাও তো পঁচিশ, মানে মার্চের ফ্রিজ, এই যে নতুন।
হ্যাঁ সেম একদম উপরে ডিপ নিচে নর্মাল মাছের ফ্রিজ। দুইটাই কালকে রাত্রে ডিসপ্লে করছি, দুটো একসাথে আসছে, রাত্রে ডিসপ্লে কেন ভিডিও করবো যেন সবাই না ডিসপ্লে ফিল আপ রাখছি, সকালে একটাও ডেলিভারি দিইনি, সব আটকে রাখছে ডেলিভারি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
চল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি এটা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আসতেছে চৌত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা।
এরপর দেখা হচ্ছে টু এ থ্রির মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা।
আর এটা থেকে এটা হচ্ছে আপনার সেম মডেল, এটাও সেম মডেল, তাহলে টাচ ছাড়া এটা, এটা টাচ, হ্যাঁ এটা আমার হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা, এটা ডিসকাউন্ট আসতেছে হচ্ছে একত্রিশ হাজার নয়শো, আর এটা ডিসকাউন্ট আসতেছে হচ্ছে আপনার উনত্রিশ হাজার দুশো টাকা, উনত্রিশ হাজার দুইশো।
হুম, এটা রেগুলার, এটা টাচ। হুম হুম, উনত্রিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে
ভাই অরেঞ্জ কালার ডিপ দেখে তো মালটার কথা মনে পড়ে গেল রোজার মধ্যে ভাই।
অবশ্যই ভাই। এটা হচ্ছে আপনার, এটা কিন্তু ছিল ছোটোর মধ্যে, এটা কিন্তু বড়োর মধ্যে আসছে, এটা এটা একশো পঁয়তাল্লিশ লিটার, এতদিন ছিল একশো পঁচিশে, লাইট ছিল না, হ্যাঁ এতদিন ছিল একশো পঁচিশ ছিল, এখন একশো পঁয়তাল্লিশের মধ্যে আসে কালারটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট ছিল না এতদিন, হ্যাঁ এখন লাইট আসছে। আচ্ছা আচ্ছা।
কালার অ্যাভেলেবেল আছে দুই তিনটা এটার মধ্যে।
হুম
এটার এমআরপি হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি এটা।
হুম,
এটা আমাদের এটার মধ্যে ধামাকা ডিসকাউন্ট চলবে, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
ভাই একটা না নতুন ফ্রিজ দেখলাম আসছে এই যে, হ্যাঁ এটা তো একদম নতুন কালার, জোস।
হ্যাঁ ভাই এটা আসছে এখন নতুন, হ্যাঁ নতুন কালার, দুশো পঞ্চান্ন লিটার, বিগত কোনো কালার এটা দেখাইনি, এটা নতুন আসছে।
হ্যাঁ
এবং আপনার দুশো পঞ্চান্ন লিটার অনেক বড় ডিপ, যারা মোটামুটি বড় ডিপ নিতে যাচ্ছেন তারা আর কি, লাইট সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো নব্বই টাকা, ইনভার্টার সিস্টেম ডিপ ফ্রিজ আর কি, বিয়াল্লিশ হাজার একশো নব্বই।
হুম হুম,
এবং এটার মধ্যে কিন্তু স্মার্ট দেওয়া যাবে, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম চাইলেও এটার মধ্যে দেওয়া যাবে, টাচ চলে আসে এটার মধ্যে।
মানে এটা কি টাচ চলে আসছে?
হ্যাঁ এটা চাইলে টাচ দেওয়া যাবে, অল্প কিছু টাকা বাড়তি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা ডিসকাউন্ট আস্তে আস্তে হচ্ছে চৌত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, চৌত্রিশ হাজার দুশো।
চৌত্রিশ হাজার দুইশো। ভাই আপনার কাছে সবই নতুন ফ্রিজ ভাই, এগুলি সবই তো মার্চের ফ্রিজ বলা যায়।
সব ভাই একদম সব নতুন, একদম নতুন। হ্যাঁ এটা হচ্ছে একশো পঁচিশ লিটারের মধ্যে সবচেয়ে ছোটোটা, হ্যাঁ একশো পঁচিশ লিটার।
এর সবচেয়ে ছোটটা না?
এটার আমার হচ্ছে সাতাশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটার আমার এটা।
হুম,
এটার মধ্যে মোটামুটি ডিসকাউন্ট চলতেছে আমাদের সাতাশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি এটা বাইশ হাজার সাতশো টাকা।
বাইশ হাজার সাতশো। হ্যাঁ,
এটা হচ্ছে দুশো পাঁচ লিটার, মডেল হচ্ছে টু টি ফাইভ, এটা আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
হুম
এটা সম্পূর্ণ হচ্ছে একদম ফুল ডিপ এবং লাইট সিস্টেম করা আছে এটা।
হুম,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তিরিশ হাজার দুশো টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার দুইশো টাকা,
এটা হচ্ছে তিনশো লিটারের মধ্যে ডাবল ডোর।
ডাবল ডোর।
এটার মধ্যে আগে এটার এক একটা খেলে এটার পয়েন্টগুলো বলি, এটা হচ্ছে ফার্স্ট হলো ডাবল ডোর, তারপর এতদিন এটা ইনভার্টার ছিল না, এখন হচ্ছে ইনভার্টার, তারপর হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
হুম, ইনভার্টার। হ্যাঁ, ও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
হ্যাঁ এখানে টাচ কন্ট্রোল করতে পারবেন, এবং আমাদের কালারও অ্যাভেলেবেল আছে, কিন্তু একদম নতুন আসছে আপডেট ফ্রিজ, এবং প্রাইসও খুব সীমিত ভাই, এত কিছু দিয়েও দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট দেওয়ার পর মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা, সাতত্রিশ হাজার তিনশো।
হুম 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 হুম, শুধু সাতত্রিশ হাজার তিনশো। ওকে,
শুধু ফ্রিজটা বড় তখনই ছিল আপনার সাতত্রিশ হাজার সামথিং, তো দুই তিনশো টাকা বাড়ার কারণে ইনভার্টার পেয়ে যাচ্ছে, লাইট সিস্টেম হয়ে যাচ্ছে, আপনার ডিজিটাল ডিসপ্লে হয়ে যাচ্ছে, আপনার সব দিক দিয়ে আপডেট।
হুম হুম, এক আবার লাইট সিস্টেম, আবার ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ওই যে ছোট ফ্রিজটা নাই আপনার ছোট?
ছোটো, হ্যাঁ ছোটো আমি তো বলছি দশ হাজার টাকা, ওটাও আছে। এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, এটা তিরানব্বই লিটার।
আচ্ছা,
এটা হচ্ছে ওটা থেকে ছোটো, এটার মধ্যে ব্ল্যাক কালারটা দেওয়া যাবে।
হুম,
এটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা, গ্যারান্টি অনেক সেম থাকবে, পাঁচশো টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা মানে পাঁচশো টাকা বাড়ছে ভাই না?
আর এটা হচ্ছে আপনার সেম হবে, শুধু এটা অর্ধেক সাইজ হবে, এটা দশ হাজার টাকা আর কি, এটার হাফ আর কি।
হুম, দশ হাজার টাকা।
ওটার মধ্যে ডিপ থাকবে, নর্মাল দুটোই থাকবে, ওটার মধ্যে এভরিথিং সব কিছু করা যাবে।
আচ্ছা, মানে ওটা তো ঠান্ডা পানি করা যাবে তো চাইলে।
এটা চকলেট মকলেট বলেন, নিজের এটা পার্সোনাল কিছু খাবার রাখতে চান তাও রাখা যাবে, এটা সমস্যা নেই।
হ্যাঁ, ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
এটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স। আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমাদের শোরুম, আমাদের নিজস্ব ভবন, এই গেট বি কিন্তু কোনো টেনশনের কিছু নেই।
হুম,
অবশ্যই শোরুমে আসবেন, ধামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, অবশ্যই চলবে, ঈদের পরও দেবো, সমস্যা নেই, নিয়ে যায় না এসে।
এটা তো চাঁদ রাত পর্যন্ত চলবে। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।